বাবারা চান না আপনার সন্তান চক্ষু শীতলকারী হোক? চান না? চান না? তাহলে কথাগুলো মনোযোগ দিবেন, কথাগুলো বাসায় নিয়ে যাবেন, নিয়ে যাবেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনার সন্তানদেরকে যেন আল্লাহ তাআলা মুত্তাকিদের ইমাম বানায়, চক্ষু শীতলকারী বানায়, এটা চান না? সবাই জোরে সোরে বলেন আমিন। আমি যে দোয়াটা পড়লাম, এই দোয়াটা সবসময় পড়বেন বাবাজিরা। আমার মা বোন যারা পর্দার আড়ালে আমার কথা শুনছেন, তারা প্রত্যেকে এই দোয়াটা পড়বেন। আমি জানার পরে এমন একদিন বাদ নাই, আলহামদুলিল্লাহ, কবুল করার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আমি কখনো এই দোয়াটা পড়ি নাই, এমন একটা দিন আমার মনে পড়ে। সবসময় সন্তানের জন্য দোয়া করতে হয়। বাবাজিরা, সন্তান এমনি ভালো হয়, সন্তানের জন্য দোয়া করতে হয়। নিজেরা মানুষ হওয়া লাগে, নিজেরা পরিবর্তন হওয়া লাগে, নিজেরা রবের সাথে সম্পর্ক স্থাপন করতে হয়। আমার মা বোনেরা, সবার পেটে ভালো মানুষ হয় না, সবার পেটে একজন ডক্টর মিজানুর রহমান আজহারী হয় না, সবার পেটে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হয় না। আপনি বাজারে যাবেন, আপনার পেট বাজারের সমস্ত লোকেরা দেখে, ওই পেটে একজন ভালো মানুষ হবে? হবে বলেন, হবে? নিজেদের আমল থাকতে হয়। মনে রাখবেন, সময় আমাদের খুব কম। এই পাঁচ থেকে ছয়টি বছর যদি কোনো স্টুডেন্ট দিতে পারো, এবং বাবা মা যারা আছেন, পাঁচ থেকে ছয়টি বছর, বিশেষ করে এইট, একটা ভয়াবহ সময়, একটা কঠিন মুহূর্ত এই সময়টা। এই সময়টায় যদি আপনি খুব গুরুত্ব দিয়ে আপনার সময়টাকে মানুষ করতে পারেন, এইট, নাইন, টেন, ইন্টারমিডিয়েট দুই বছর, আর অনার্স বা যে কোনো ভার্সিটিতে, মেডিকেলে অথবা বুয়েটে, অথবা আপনি ধরেন যে দাওরা হাদিস করছেন, অথবা ধরেন আপনি হিফজ শেষ করেছেন, আপনি জাস্ট ওই সময়টায় অনার্স ফার্স্ট ইয়ার পর্যন্ত যদি আপনি লেগে থাকতে পারেন, ঠিকই ওয়েতে যদি আপনি লেগে থাকতে পারেন, তাহলে দেখবেন পাঁচ থেকে ছয় বছর পরে আল্লাহ তাআলা আপনাকে এমন একটা পথে নিয়ে গিয়েছে, আপনি তার জামা টেনে ধরলেও আর তাকে বাজে পথে ফেরাতে পারবেন না। তত ততক্ষণে জ্ঞানের নূর তার অন্তরে প্রবেশ করে গিয়েছে। যুবক, মানুষ তোমাকে নয়, মনে রাখবে যুবক, মানুষ তোমাকে নয়, তোমার পজিশনকে ভালোবাসে, তোমার অবস্থানকে ভালোবাসে। পাশের প্যান্ডেলে সম্মানিত মা বোন যারা আছে, তারা তোমাকে নয়, যারা প্রতিষ্ঠিত মানুষ, যারা ভদ্র মানুষ, যারা বিনয়ী মানুষ, তাদের কি পছন্দ করে, ঠিক কিনা বলো? ফেসবুকে স্ট্যাটাস দিলে হবে না। যেমন সুন্দরী একটা মেয়ে চল্লিশ বছরের এক যুবককে বিয়ে করেছে, যে যুবক দেখতে সুন্দর নয়, দেখে তোমরা বলো না, হায় রে আমাদের কপাল, কি হলো আমাদের, একটা অসুন্দর ছেলে এমন একটা পরমা সুন্দরী মেয়েকে বিয়ে করেছে, তোমরা কমেন্ট লেখো না? আমি বলবো, ওই মেয়ে তো তোমার মতো লাফাঙ্গাটা বের কাউকে বিয়ে করবে না। তুমি যদি নিজে প্রতিষ্ঠিত না হতে পারো, তুমি যদি তোমার পরিচয় সৃষ্টি না করতে পারো, তুমি যদি তোমার অবস্থান তুলে না ধরতে পারো, কোনো ভদ্র মেয়ে, ভদ্র পরিবার তোমার কাছে কেউ বিয়ের প্রস্তাব দিবে না, ঠিক কিনা বলো? তাই আমি তোমাদেরকে অনুরোধ করব, সময়টাকে কাজে লাগাও। যদি জীবনটাকে ভালোবেসে থাকো তাহলে সময়টাকে কাজে লাগাও, কারণ সময় তোমার জীবনকে বিল্ড আপ করবে। A Rome was not built in a day. Rome শহর একদিনে তৈরি হয় না। সময়টাকে প্রত্যেক দিন কাজে লাগাতে হয়, তাকে ধারণ করতে হয়, লালন করতে হয়, প্রপার ইউটিলাইজেশন অফ টাইম থাকতে হবে তোমার। সময়টাকে যদি কাজে লাগাতে পারো তাহলে সময় তোমাকে সম্মানিত করবে।
আল্লামা সৈয়দি রহমাতুল্লাহ আলাইহি খুব চমৎকার করে একটা কথা বলেছেন, if you don't be able to utilize the time properly then time will cut you. যদি তুমি সময়টাকে, সময় হচ্ছে একটা ধারালো ছুরি, সময়টা কি একটু জোরে বলতে হবে, সময়টা কি? সময়টা হলো একটা ধারালো ছুরি। যদি তুমি এই ধারালো ছুরি দিয়ে সময়টাকে না কাটতে পারো, তাহলে সময় তোমাকে উল্টো কেটে ফেলবে। কাঁচায় না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস। মনে রাখবে, জীবন বদলে যায় সময়ের সাথে, সময় বদলে যায় সম্পর্কের সাথে, সম্পর্ক কিন্তু বদলে না আপনজনের সাথে। তবে মাঝে মাঝে কিছু আপনজন বদলে যায় সময়ের সাথে, আপন মানুষ সবচেয়ে বেশি বদলে যায়। মনে রাখবে, পৃথিবীতে এমন কিছু কাজ আছে তুমি করবে, করার পরেও মানুষ অকৃতজ্ঞ হবে, ঠিক কিনা? আপন মানুষ তোমাকে ভুলে যাবে। আপন মানুষ সবচেয়ে বেশি কষ্ট দেয়। যে ভাই যে ভাই সারা জীবন তোমাকে আগলে রেখেছে, কোলে পিঠে করে মানুষ করেছে, বিদেশ থেকে তোমার বাবার নামে জমি কিনেছে, সেই জমির ভাগ তুমি টোটো কোম্পানির ম্যানেজার হয়েও তুমি এই ভাগ বসিয়েছ। সেই ছোট ভাই হিসাবে বড় ভাইয়ের কাছ থেকে এত সুবিধা পাওয়ার পরেও তুমি তোমার বড় ভাইকে ভুলে যাচ্ছ, ঠিক কিনা? আপন মানুষের কষ্ট কখনো মেনে নেওয়া যায় না। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়, ঠিক কিনা? আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়। চাইলেও তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্ট মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়। মানুষ তোমাকে নয়, তোমার অবস্থানকে ভালোবাসে। বিশ্বাস করে দেখো, তুমি সময়টা নষ্ট করতে থাকো, আর যেই স্টুডেন্ট সময়টাকে কাজে লাগায়, তার এই ইয়াং বয়সে রাস্তাঘাটে হাঁটে, মেয়েদের দিকে চোখ তুলে তাকায় না, মেয়েদেরকে টিচ করে না, মেয়েদেরকে চিঠিপত্র দেয় না, প্রেমের প্রেমপত্র দেয় না, দেখবা এই ছেলেটা একদিন প্রতিষ্ঠিত হয়। যে পড়াশোনা করে, যে ছেলেটা নিয়মিত পড়াশোনা করে, নামাজ পড়ে, তাকে বলা হয় আতেল, তাকে বলা হয় পাগল। সারাদিন পড়তে হয় বেটা, সারাদিন পড়স। একটা মেয়ে ভালো করে পড়লে বলে সারাদিন পড়স, বলে না? মনে রাখবে, ইতিহাস এমন একটা জিনিস, এই ইতিহাস সব সময় পাগলকেই মনে রাখে, কিন্তু যারা পাগল বলেছে এদেরকে ইতিহাস কেউ মনে রাখে না, ঠিক কিনা? মোবাইল টোবাইল এগুলোর সাথে সম্পর্ক স্থাপন করব না। আধুনিক গ্যাজেট, আধুনিক ডিজাইন, আধুনিক গ্যাজেট, আধুনিক ডিভাইস, এগুলোর সাথে সম্পর্ক স্থাপন করবেন না। যাদের বয়স আঠারো বছর হয় নাই বাবাজিরা, যুবকরা রাগ করবে না তো? হ্যাঁ, যাদের বয়স বাবাজিরা আঠারো বছর এখনো হয় নাই, প্রয়োজন যদি না হয়, বিনা প্রয়োজনে তাদেরকে তাদের হাতে কখনো স্মার্টফোন তুলে দিবেন না।
ঠিক ঠিক বলতেছো, মোবাইল ইউজ করো কিনা? বিনা কারণে বিনা প্রয়োজনে আঠারো বছরের পূর্বে কোনো স্মার্টফোন, কোনো অ্যান্ড্রয়েড সেট, কোনো iPhone, iPhone sixteen pro max এখন চলে না, এগুলো দিবেন না। সম্মানিত মুরব্বী বাবাজি যারা আছেন, আপনাদের বয়স যার ষাট বছর, আমার সম্মানিত মা বোন যারা আছেন যাদের বয়স ষাট বছর হয়েছে, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোনো কোনো মানুষকে ষাট বছর পর্যন্ত কারেকশনের, সংশোধনের সুযোগ দেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনার বয়স যদি ষাট বছর হয়, আপনি এটাকে গনিমত মনে করেন। আপনি ষাট বছর পেয়েছেন, আপনি যদি এখনো সংশোধন না হতে পারেন, এখনো যদি আপনি পরিবর্তন না হতে পারেন, এখনো যদি আপনি খোকাবাবুই থেকে থাকেন, আপনি আমলে খোকা, চিন্তা চেতনায় খোকা, আপনি রাগের ক্ষেত্রে এখনো আপনি খোকাবাবুই রয়ে গেলেন, কথায় কথায় জেদ ধরেন, কথায় কথায় অভিমান ধরেন, কথায় কথায় গীবত গান, কথায় কথায় মুখে বিশ্রী শব্দ ইউজ করেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন না, নামাজ পড়েন না ঠিক মতো, আপনি বিনয়ী নয়, আপনি এখনো সুদ খান, ঘুষ খান, আপনি এখনো খুব রকচটা থাকেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন? আল্লাহ তো আল্লাহ জিজ্ঞেস করবেন, আমি কি তোমাকে আমি কি তোমাকে যথেষ্ট সময় দেইনি? তুমি কি এখনো পরিবর্তন হবে না? তুমি কি এখনো ফিরে আসবে না? এখনো সময় আছে ভাই, ফিরে আস। আছে কোনো এমন আমল, আমাদের এমন কোনো আমল আছে যে রবের সামনে দাঁড়াতে পারবেন, আল্লাহকে বলতে পারবেন, আমার সম্মানিত যুবক ভাই যারা আছো, আমার সম্মানিত বাবাজি যারা আছেন, পর্দার অন্ত আড়ালে আমার মা বোন যারা আছেন, আছে কোনো এমন কোনো গোপন আমল যা দিয়ে আপনি আল্লাহকে দেখাতে পারবেন যে হে আল্লাহ, আমি রাতের অন্ধকারে, আমি গোপনে যে মানুষটা, the man who is very destitute, the man, those who are marginalized group of people, আমি আল্লাহ তাদেরকে গোপনে এই সাহায্য করেছি। আছে কোন এমন গোপন আমল? দিনের পথে আপনার কাজ কি করেছেন আপনি? আল্লাহ তাআলা বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি কি মনে করেছো তুমি আমার কাছে ফিরে আসতে হবে না, তোমাকে এমনি এমনি তৈরি করা হয়েছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ তাআলা বলেছেন, কত সুন্দর করে ডেকেছেন, হে ঈমানদার, হে বিশ্বাসীগণ। আপনাকে তো এমনি ডাকার সুযোগ নাই, আল্লাহ তাআলা আপনাকে সব সময় ডেকেছেন, হে ঈমানদারগণ, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আপনি প্রবেশ করেন নাই, আপনি প্রবেশ করেন নাই, আপনি কোরআনের বিরোধিতা করেছেন, আপনি তাফসিরুল কোরআন প্রোগ্রামের বিরোধিতা করেছেন। দেশে অন্যায় হচ্ছে, আপনার চোখের সামনে দেশে অন্যায় হচ্ছে, সাধারণ মানুষকে হত্যা করা হয়, রক্ত দিয়ে হোলি খেলা হয়, হাজার হাজার কোটি টাকা লাপাত্তা করে দেওয়া হয়, কত মাজলুম বানানো হয়, মানুষকে এতিম বানানো হয়েছে, পঙ্গু মানুষ বানানো হয়েছে, তারপরে আপনি দিন শেষে খারাপ মানুষের সাথেই ছিলেন। ঠিক কিনা বলেন? কখনো প্রতিবাদ করতে পারেন নাই, সত্য কথা বলতে পারেন নাই, ইমানের ভূমিকা রাখতে পারেন নাই, দিন কায়েমের ইকামতে দিন কায়েমের কখন আপনি আন্দোলনে যুক্ত হতে পারেন নাই, অ্যাটলিস্ট আপনি ইসলামী আন্দোলনে যোগ দিতে পারেন নাই। আল্লাহ তাআলার কাছে কি বলবেন? আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি কি মনে করেছো তোমাকে এমনিই সৃষ্টি করা হয়েছে, আমার কাছে প্রত্যাবর্তিত হতে হবে না? এখনো সময় আছে বাবাজিরা, পরিবর্তন, ভালো মানুষ হন, ভালো মানুষ হন। আপনারা দেখেছেন কত অন্যায় আমরা করি। খাগড়াছড়িতে সম্ভবত গতকালকের খবর, আমার এক বোন আঞ্জুমানারা সম্ভবত তার নাম, একটা প্রেগনেন্ট অন্তঃসত্ত্বা মহিলা, সন্তান সম্ভাবা মহিলা, সে ভাইবা দিতে গিয়েছে অথবা পরীক্ষা দিতে গিয়েছে, তাকে নিকাব খুলতে বাধ্য করা হয়েছে। সে বলেছে আমি নিকাব খুলতে পারবো না, প্রয়োজনে একটা ফিমেল টিচার আমাকে দেন, সে আমার চেহারা দেখুক, সে চেহারা দেখে অ্যাডমিট কার্ডের সাথে মিলিয়ে নেই। ওই টিচার রাজি হচ্ছে না। তারপর বলছে আমার কত ফিমেল কলিগ আছে, আমার বান্ধবীরা আছে, তারা আমার চেহারা দেখো। সেটাও আপনি রাজি হন নাই, বরং উল্টো আপনি সেই পুরনো শকুনের মতো আপনি বাংলাদেশের মানচিত্রকে খামচে ধরেছেন। আপনি এটা করতে পারেন না, এই জন্য দেশকে স্বাধীন করা হয় নাই। এখনো যদি একটা মা বোন সে যদি পরিপূর্ণভাবে ইসলামে ঢুকতে চায়, সে যদি পরিপূর্ণভাবে পর্দা করতে চায়, you don't have enough right, you don't have any right, আপনার কোনো রাইটে নাই যে তার আপনি নিকাব খুলবেন। মেয়েদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। আপনি যদি আপনার সম্মান বোঝেন, আপনি যদি সম্মান বোঝেন, এই যে আপনার টায়ার, টায়ার চেনেন না? টায়ারের ভেতরে কি থাকে বলেন? টিউব। এই টিউব খুব ভালো জিনিস, দামি জিনিস নাকি? এই দামি জিনিসকে সবসময় আবৃত রাখতে হয়। এই দামি জিনিস যখন সামনে চলে আসে, উপরে চলে আসে, টায়ারের উপরে যদি টিউব থাকে, এটা তো সেকেন্ডে সেকেন্ডে পাঞ্চার হবে নাকি? পাঞ্চার হবে। এটা করতে পারেন না। আমি প্রশাসনের লোককে অনুরোধ করব, এখন এগুলো ধরেন, চব্বিশ ঘন্টার মধ্যেই তার ধরে সুষ্ঠু তদন্ত করে বিচার করুন, যেন বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতে আর কেউ এই ধরনের স্পর্ধা দেখাতে না পারে। তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেন, যেন বাংলাদেশের কোনো মানুষ মা বোনদের সাথে এই ধরনের বেয়াদবি আর না করতে পারে। ঠিক কিনা বলেন নরসিংদীবাসী? এগুলো করবেন না। মা বোন সম্মানিত জাত। মানুষ ফেতনার যুগে বসবাস করছে। এমনি আপনি ফেসবুক ইউজ করছেন, অনলাইনে থাকছেন, কি না কি দেখছেন সারাদিন। আপনি খোঁজে দশটা ভালো ছেলে বের করেন, দশটা ভালো মেয়ে বের করেন, খুবই কঠিন কাজ। এমনি পর্দায় থাকতে চায় না, তারপর আবার পর্দা খুলেন। এই সমস্ত লোকজন যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে, এদেরকে চেক করা উচিত, ঠিক কিনা? এদেরকে বাদ দেওয়া উচিত। নোংরা মন মানসিকতার মানুষ, এদেরকে বাদ দিবেন, এদেরকে বাদ দিতে হবে। সম্মানিত আমার যুবক ভাইয়ারা এখানে যারা আছি আমরা, আমি সবাইকে অনুরোধ করব, সময় খুব অল্প, এই সময়টাকে কাজে লাগাতে হবে। সময়টাকে যদি কাজে লাগাতে পারেন, সময় আপনাকে সম্মানিত করবে। মনে রাখবেন, ইমানদার আর বেঈমান কখনো এক হতে পারে না। হক আর বাতিল কখনো এক মঞ্চে বসতে পারে না। জোয়ার ভাটা কখনো একসাথে হয় না। ইমানদার আর বেঈমান চেহারা কখনো এক হয় না। একজন কাফির, একজন মুনাফিক, একজন জালিম কখনোই জান্নাতে প্রবেশ করতে পারে না।
ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। যুবক ভাই তোমরা যারা আছো, আমার মুরব্বী বাবাজি যারা আছেন, পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা আছেন, খুব দামি কিছু কথা বলবো, যদি কথাগুলো আপনারা রিসিভ করে নিয়ে যেতে পারেন। সময়টা খুব কম বাবাজিরা, এই ফেতনার যুগে যদি সন্তানদেরকে মানুষ না করতে পারেন, আমি এখানে স্টুডেন্ট যারা আছো তোমাদেরকে অনুরোধ করব, পাঁচ থেকে দশটি বছর, পাঁচ থেকে ছয়টি বছর, জাস্ট পাঁচ থেকে ছয়টি বছর আমাকে সময় দাও। এই সময় তুমি এমন রাস্তায় যাবে যে রাস্তা আল্লাহ চাইতে তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। এই নাইন টেন ইন্টারমিডিয়েট দুই বছর।